নথিপত্র ছাড়াই হজ করতে আসা মুসল্লিদের প্রতি বরাবরের মতোই কঠোর ছিল সৌদি সরকার। তবে এবার কিছুটা নমনীয়তা দেখিয়েছে রিয়াদ। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, হজ ভিসা ছাড়া আসা মুসল্লিদের অস্থায়ীভাবে আশ্রয় দেওয়া হবে। জেদ্দানগর প্রশাসনের মুখপাত্র মোহাম্মদ আল বাকমি জানান, আইনি প্রক্রিয়া শুরু না হওয়া পর্যন্ত এসব মুসল্লিকে রাখা হবে অস্থায়ী আশ্রয় কেন্দ্রে। ইসলামী পাঁচটি স্তম্ভের একটি হজ। সামর্থ্যবান মুসলমানদের জন্য এটি ফরজ। তাই প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লাখ লাখ মানুষ হজ করতে আসেন সৌদিতে। তবে অনেকেই আসেন ভিসা বা প্রয়োজনীয় নথিপত্র ছাড়া। তারা হজ করতে পারলেও সৌদির পক্ষ থেকে দেয়া আবাসন, পরিবহন সহ অন্যান্য সুবিধা পান না। দুই হাজার চব্বিশ সালে সৌদির তীব্র গরমে হিট স্ট্রোকে মারা যান তেরোশো জনেরও বেশি হজযাত্রী। তাদের অধিকাংশই ছিলেন অবৈধভাবে আসা, যাদের মাথার ওপর ছিল না কোনো সেবা কিংবা ছায়া। এ করুণ মৃত্যুর ঘটনায় বিশ্বজুড়ে সমালোচনার মুখে পড়ে সৌদি সরকার। সেই সমালোচনার জবাবে এবার মানবিক পদক্ষেপ নিয়েছে দেশটি।